হায় হায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মতো দুই গ্রুপে মনে হয় লাইগা যাবে কিছুক্ষণের মধ্যেই। এক গ্রুপ, ওই এক গ্রুপ, দেখছেন? ওই দিক দিয়ে এক গ্রুপ মেঘ আসতেছে, আর এদিক দিয়ে এক গ্রুপ মেঘ আসতেছে। এটাও আস্তে আস্তে আগাচ্ছে, ওইটাও আস্তে আস্তে আগাচ্ছে। এই যে খেয়াল করলে বুঝবেন। দেখছেন কিভাবে আসতেছে? দিয়ে আসতেছে। সর্বনাশ, কিছুক্ষণের মধ্যে মনে হয় শুরু হবে। মাঝখানটা ফাঁকা। <laughs> মানে ব্রাহ্মণবাড়িয়া যেভাবে প্রথম ঝগড়া হয়, এই পাশে এক গ্রুপ থাকে আমাদের, ও পাশে এক গ্রুপ থাকে, দুই গ্রুপই আসে। ওই গ্রুপটা এলাকা থেকে বেরোচ্ছে, এই গ্রুপটাও বেরোচ্ছে। আল্লাহ জানে আজকে কি হয়। দুইটা একসাথে সংঘর্ষ হবে এখানে আইসা, ঠিক এই বরাবর আইসা সংঘর্ষ হবে এই জায়গাটার মধ্যে। আজকে দেখবো কারা জিতে। এই যে ওইটা আগে যাচ্ছে বেশি, ও পাশেরটা বেশি আগে যাচ্ছে। হায় সর্বনাশ, আল্লাহ। যাই মোবাইলটা রাইখে আসি, তারপরে মারামারিটা দেখবো নে।